নামে লক্ষ লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ সরকারি কর্মীর বিরুদ্ধে টেন্ডারের নামে লক্ষ লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ উঠলো সরকারি কর্মীর বিরুদ্ধে মালদার বামন গোলা ব্লকের বন্ধ্রাবতী গ্রাম পঞ্চায়েতের নির্মল সহায়ক মিলন ঘোষ এনএস এর বিরুদ্ধে সরকারি অর্থ আত্মসাত করার অভিযোগ সহ নিয়ম না মেনে টেন্ডার না করে ঘনিষ্ঠ ঠিকাদার সংস্থাকে কাজ দেওয়ার অভিযোগ অভিযোগ ভিডিও এবং জেলা শাসকের কাছে ঘটনা তদন্তের নির্দেশ প্রশাসনের প্রধানই ওই কর্মীর পাশে রয়েছেন বলে অভিযোগ ওই নির্মাণ সহায়ক বিরুদ্ধে একটি ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে ঠিকাদাররা ক্যামেরা অন করে তাকে অবৈধ উপায়ে কাজ করা এবং টাকা আত্মসাৎ করার জন্য ধমক দিচ্ছে এমন কি ভিডিওতে প্রধানকেও ধমক দেওয়া হচ্ছে মdnaপতির কোনো বিজ্ঞপ্তি ছাড়াই টেন্ডার দেওয়া হয়েছে এমনটাই অভিযোগ ওই অঞ্চলে থাকা ঠিকাদারদের অন্যদিকে মdnaপতি গ্রাম পঞ্চায়েতে প্রধান সনেকা মুরমুকে এই বিষয়ে প্রশ্ন করা হলে তিনি অভিযোগ উড়িয়ে দিয়েছেন এবং স্পষ্ট করে উত্তর দিতে চাননি এদিকে ঠিকাদারদের অভিযোগ ব্লক প্রশাসন এবং জেলা শাসকের কাছে লিখিত অভিযোগ জানানো হলেও এখনো অবধি কোনো ব্যবস্থা নেওয়া হয়নি মালদা থেকে বিশ্বজিৎ মন্ডলের রিপোর্ট টার্গেট বাংলা নিউজ

ভোট লাগানোর বিষয়টা ভোটে দিয়েছি না আমি এখান থেকে বলতে পারছি না কিন্তু অফিসিয়াল প্রসেস গুলো বাদ বাদে যেখানে যেখানে দেওয়া সেখানে সেখানে দিয়েছে আর আমরা ভিজিলেন্স আছি যে অফিসে কোন স্টাফ যদি না আসে আমরা যথাযথ ব্যবস্থা নেব প্রধান স্যারকে বলেছি যে আমরা অফিসে কেউ না আসছে আমাদের হ্যাঁ মানে এনএস সাহেব আজকে কয় তারিখ তেরো বারো দু হাজার তেইশ আমাদের এখানে একটা লাখ বা একটা টেন্ডার রয়েছে কিন্তু আমরা কোন ফার্মের নাম হচ্ছে অনিরুদ্ধ ঘোষ আমি বারবার চেয়েছি আপনার কাছে ফোনের মাধ্যমে প্রধানের গ্রাম পঞ্চায়েতে যোগাযোগ করেছি আমরা এনআইটিতে এনআইটি নাম্বারটা পাইনি আমরা টেন্ডার অংশগ্রহণ করতে পারিনি তার মানে কি আপনারা টেন্ডার টেন্ডার কে অস্বচ্ছ বা টেন্ডারটাকে দুর্নীতিগ্রস্তভাবে করতে আছেন না কিভাবে টেন্ডারটা প্রসেস করছেন আমি আপনার কাছে জানতে চাই আর আমি জানি আপনার বিরুদ্ধে অনেক এলিগেশন আছে আর আপনি সেটা পরে কোর্টে প্রমাণিত হবে সেটা কি আছে সেটা আমরা তথ্য পেয়ে নিব সেটা কোর্ট থেকে আমরা সে তথ্য পেয়ে কিন্তু আপনার বিরুদ্ধে আরো অভিযোগ আছে এই মদ্যাবর্তী অঞ্চলে সেই অভিযোগগুলো আগামী দিনে কোর্টের মাধ্যমে হোক বা প্রশাসনের কাছে জমা পড়বে আপনি নির্দিষ্ট কোনো ঠিকাদার বা কোনো নেতার চলছে এটা চলতে পারে না কারণ এই টেন্ডার অঞ্চলটা কারো পৈতৃক বা কারো ব্যক্তিগতই না অঞ্চলে সবারই অধিকার আছে টেন্ডার অংশগ্রহণ করার কিন্তু আপনি টেন্ডারে কার করছেন বিগত টেন্ডারও এ করেছেন এই বর্তমান যে এস বিআই টেন্ডার সেটাও আপনি করেছেন তা আমি আপনার কাছে অনুরোধ করে জানতে চাই দাদা যে এই যে টেন্ডারটা করেছেন আমাদের বাইরে কি নোটিশ বোর্ড আছে একটু নোটিস বোর্ডটা দেখাবেন আর বিজ্ঞপ্তিটা কোথায় কোথায় জারি করেছেন আপনি একটু বলবেন প্লিজ মুখ আপনার কাছে আমি অনুরোধ করছি একটু তথ্যটা আমাকে দিবেন আপনাকে রিকোয়েস্ট করছি আপনি মিলন বাবু মিলন ঘোষ আমাদের মদন গ্রাম পঞ্চায়েতের নির্মাণ সহায়ক তা আপনার কাছে একটু জানতে চাই যে এস এর যে তিরিশ লক্ষ টাকা সামথিং বর্তমানে যে টেন্ডার প্রসেসটা হচ্ছে যেটা আপনি আমরা জানি আমরা লোকাল ঠিকাদার আমরা এই টেন্ডার অংশগ্রহণ করতে চাই গ্রাম পঞ্চায়েত বা এটা কেন্দ্র সরকারের ফান্ড এখানে যদি লিগালি টেন্ডারটা হয় লেস মেরে কমিশন মেরে হয়ে টেন্ডারটা হবে তাতে সরকারের অর্থ কিছু হলেও সাশ্রয় হবে কিন্তু আপনারা এটা কারচুপি করে কেন প্রচেষ্টা করছেন একটু প্লিজ বলবেন দাদা আপনি আমি একজন ঠিকাদার বা এই মদনামতি অঞ্চলের একজন নাগরিক হিসাবে আপনার কাছে এটা অনুরোধ করছি এটা আমি জানতে চাই হ্যালো একটু দাও হ্যাঁ মিলন বাবু একটু আপনাকে অনুরোধ করছি এটা একটু উত্তরটা আপনাকে যাই জানতে চাই কারণ টেন্ডারে কিছু নির্দিষ্ট ভিডিওতে দেখিয়ে দেন যে এখানে নোটিস বোর্ড আছে নোটিস বোর্ডে আপনি বিজ্ঞপ্তিটা লাগিয়েছেন বা প্রধানত অর্থে লাগিয়েছেন কারণ টেকনিশিয়ান আপনি তো পেপার সম্পূর্ণ কাজ আপনি করছেন

সরকারের একটা রুলস আছে তো গভর্নমেন্টের একটা রুলস আছে তো গ্রাম পঞ্চায়েতের একটা অ্যাক্ট আছে তো সেই অ্যাক্ট অনুযায়ী কি আপনি প্রসেস করছেন কি টেন্ডার গুলো নিয়ম মেনে চলছেন তাহলে আপনাকে একটাই প্রশ্ন দাদা যে আপনি আপনি বর্তমানে মরনাবতী গ্রাম পঞ্চায়েতে আছেন আমাকে একটু দেখিয়ে দেন যে এই যে গ্রাম পঞ্চায়েতের নোটিশ বোর্ড এটা আর এখানে বিজ্ঞপ্তিটা লাগানো আছে এটা দীর্ঘদিন ধরে প্রসেস চলছে আমরা বহুবার যোগাযোগ করেছি আপনাদের সাথে যে দয়া করে আমাদেরকে এনআইটি নাম্বারটা দিন আমরা টেন্ডারে অংশগ্রহণ করব লেস মারলে তো সেন্ট্রাল গভর্নমেন্টের বা অঞ্চলের ফান্ডেই তো টাকাটা সে সাশ্রয় হতো তাহলে আপনারা কি চান এই টাকাগুলো তছরুপ করতে চান আত্মসাত করতে চান আপনি কোনো সদুত্তর দিতে পারছেন না কিন্তু আপনার কাছে কোনো সদুত্তর পাচ্ছি না আমি আমি একজন নাগরিক হিসাবে একজন ঠিকাদার হিসাবে আপনার কাছে প্রশ্ন করছি আমার নাম অনিরুদ্ধ ঘোষ আমার ফার্মের নাম হচ্ছে ঘনশ্যাম এন্টারপ্রাইজ আপনি তো অনেক নিয়ম অনেক ইসের মধ্যে আছেন তো একটু দয়া করে বলবেন আপনি কারবার ডিভোর্স করছিলেন একটু বলবেন আপনি নাহলে আপনি উদ্যোতন কর্তৃপক্ষ যারা আছে তাদেরকে লিখিত আকারে এই ভিডিও বা আপনি মিডিয়াকে এই ভিডিও গুলো দিবেন নিয়ম অনুযায়ী অনুযায়ী যে যে স্টেপ গুলো আপনার বিরুদ্ধে নেওয়ার সেগুলো নিব আমি একজন নাগরিক হিসাবে আমাকে দয়া করে নোটিশ বোর্ডটা দেখান যেখানে আপনি বিজ্ঞপ্তিটা লাগিয়েছেন

মানে চক্রান্ত বা নির্বাণ সহায়তা চক্রান্ত কারণ বিরুদ্ধে এর এর আগেও বহু এলিগেশন আছে যে তথ্য আমরা বের করবো বের করে বর্তমানে যে অভিযোগগুলো আছে সেগুলো একসময় পাঞ্চ করে আবার নতুন করে অভিযোগ হবে বিরুদ্ধে তাহলে আপনার কাছে কোনো উত্তর পেলাম না যে কোনো বিজ্ঞপ্তি আপনি ডাকাতে পারলেন না এই একে ডাকত কোলেকে এই নোটিসটা মোটামুটি আমার কতদিনে ই করা হয়েছিল এটা আজকে থেকে মোটামুটি আজকে তেরো বারো দু হাজার তেইশ এটা মোটামুটি বিগত এক মাস বা পনেরো দিনের মধ্যে প্রসেস করছে কিন্তু কোনো নিয়ম অনুযায়ী না মোট ফারাক্কার ডেট ড্রপিংয়ের ডেট বা এগুলো কোনো সিস্টেম অনুযায়ী হয়নি সম্পূর্ণটা কারচুপি হয়েছে ধন্যবাদ আপনাকে সে বিষয়টা হচ্ছে আমরা আমার নাম হচ্ছে অনিরুদ্ধ ঘোষ আমার বাড়ি মদনামতি গ্রাম পঞ্চায়েতে আমরা এই দুটো টেন্ডার হলো এই বর্তমান যে গ্রাম পঞ্চায়েত প্রধান দায়িত্ব পেয়েছেন তার পরবর্তী দুটো টেন্ডার হয়েছে দুটো টেন্ডারই প্রক্রিয়া হচ্ছে সম্পূর্ণ অবৈধভাবে সাধারণ ঠিকাদাররা এই টেন্ডারে অংশগ্রহণ করতে পারেনি এনএস বা নির্মাণ সহ তাদের মনপ্রোত ঠিকাদারদের নিয়োগ করেছে একটা ম্যানুয়াল টেন্ডার হয়েছিল এক লাখ টাকা নিচে যেটা হচ্ছে এস বিএম এর চল্লিশ হাজার টাকা করে পার কাজের এস্টিমেট ছিল আর টোটাল অ্যামাউন্ট হচ্ছে পঁয়ত্রিশ লক্ষ টাকা তো সেই টেন্ডারে নোটিশের জন্য টেন্ডার কপি বা এনআইটি পাওয়ার জন্য আমরা গ্রাম প্রধানের সঙ্গে যোগাযোগ করেছি আমরা প্রধান এম এস সাহেবের সঙ্গে যোগাযোগ করেছি কোন রকম কপি পাইনি আপনারা দেখতে পারেন আমরা বর্তমানে মদনাবতী গ্রাম পঞ্চায়েতের সামনে দাঁড়িয়ে আছি একটা অফিস এত বড় একটা অফিস এখানে কিন্তু কোনো রকম নোটিশ বোর্ডটা নেই আমরা বহুবার যোগাযোগ করেছি কিন্তু এই এ বিষয়ে আমরা মাননীয় ডিএম সাহেবকে লিখিতভাবে অভিযোগ জানিয়েছি মাননীয় বিডিও সাহেবকে লিখিত অভিযোগ জানিয়েছি এবং আমি ব্যক্তিগতভাবে ভিডিও সাহেবের সাথে কথা বলেছি এবং একদিন আমরা এখানে এনএস সাহেবকে পেয়েছিলাম তার একটা ভিডিও ক্লিপ আমাদের কাছে আছে যেখানে আমরা জানতে জানতে চেয়েছিলাম যে দাদা স্যার আপনার কাছে চাই যে আপনারা যে এস টেন্ডারটা করেছেন পঁয়ত্রিশ লক্ষ টাকার সেই টেন্ডারের বিজ্ঞপ্তিটা কোথায় দিয়েছেন গ্রাম পঞ্চায়েতের নোটিশ বোর্ডটা আছে উনি কিন্তু কোনো রকম সদুত্ব নিতে পারেনি তো এই বিষয়ে আমরা উদ্যোতন কর্তৃপক্ষ বিডিও এবং ডিএম সাহেবকে জানিয়েছি মৌক্রভাবে জানিয়েছি কিন্তু এ পর্যন্ত কোনো রকম আমরা কোন রকম সুরভ পাইনি বা সরকার পাইনি আমরা কর্তৃপক্ষের কাছে বা আমাদের ব্লক প্রশাসক বিডিও সাহেবের কাছে আমরা আবেদন করছি এই বিষয়টা নিয়ে যথাযথ তদন্ত হোক এবং এই দুর্নীতিগ্রস্ত যে গ্রাম এম এস যার নাম হচ্ছে মিলন ঘোষ সে বিগত বিগত সময় মালদা জেলার মানিকচক ব্লক মিরপুর গ্রাম পঞ্চায়েতে সরকারি অর্থ তচরুপের মামলায় তিনি জেল খেটেছেন এবং লক্ষ লক্ষ টাকার জামিনে বেল বন্ডে উনি বেল পেয়ে বর্তমানে ওখানে কর্মরত আছেন তা আমরা এটাও প্রশাসনের কাছে জানতে চাই যে উনি যেহেতু মামলাটি এখনো বিচারাধীন রয়েছে মামলার নিষ্পত্তি হয়নি তারপরেও তিনি কীভাবে পুনর্বহাল হয়েছেন আর এরকম একটা দুর্নীতিগ্রস্ত আধিকারিক সে তার কাছে কীভাবে আমরা স্বচ্ছ টেন্ডার প্রক্রিয়া আশা করতে পারি সুতরাং আমরা আশা করি যে এটা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ হবে মাননীয় বিডিও সাহেবের দৃষ্টি আকর্ষণ হবে হ্যাঁ অবশ্যই আমরা ডিএম সাহেবকে লিখিত হবে জানিয়েছি এটা চোদ্দ বারো দু তেইশ তারিখে আমরা জানিয়েছি হম যে টেন্ডারের দুর্নীতির বিরুদ্ধে এম বিরুদ্ধে অভিযোগপত্র আচ্ছা দ্বিতীয় হচ্ছে এলাকাবাসীর তরফ থেকে একটা মাস পিটিশন করেছে বিডিও সাহেবের কাছে আর প্রয় সরকার বলে আমাদের একজন এখানকার ঠিকাদার না উনি হচ্ছেন সমাজসেবী উনিও এলাকাবাসীর তরফ থেকে সম্মানীয় ভিডিও সাহেবও যত জানিয়েছেন এটা কিভাবে দেখছেন আপনারা বিষয়টাকে আমরা এটা প্রচন্ডভাবে এর আমরা চাই মাননীয় মুখ্যমন্ত্রী উনি কিন্তু বারবার বলছেন জেলা প্রশাসককে যে কোনো গ্রাম পঞ্চায়েতে যদি দুর্নীতি দেখা হয় তাহলে ইমিডিয়েট সেই অধিকারিকার বিরুদ্ধে এফআইআর লঞ্চ করতে হবে কিন্তু এতবারে দুর্নীতি হচ্ছে আমরা বারবার এর প্রতিরোধ করছি বা প্রতিবাদ জানাচ্ছি কিন্তু আমরা আমরা দুর্ভাগ্য আমাদের যে ভিডিও সাহেব এ পর্যন্ত কোন রকম মোলায় কোনো পদক্ষেপ নেন উনি নামটি তো আমরা আমরা চাচ্ছি সম্মানীয় মুখ্যমন্ত্রী আমাদের দিদি এনার নির্দেশ অনুযায়ী স্বচ্ছ ভাবে গ্রাম পঞ্চায়েতটা চলুক এবং যে বিগত পঁয়ত্রিশ লক্ষ টাকার টেন্ডারটা হচ্ছে সেটা সঠিকভাবে আপনারা দেখবেন এই গ্রাম পঞ্চায়েতের কোনো নোটিশ বোর্ডটা নেই তাহলে আমরা প্রতিদিন এসেছি আমরা এই টেন্ডারে অংশগ্রহণ করতে যাবো আমার এদের চিহ্ন হচ্ছে হচ্ছে এন্টারপ্রাইজ আমার নাম হচ্ছে অনিরুদ্ধ ঘোষ আমার বাড়ি অঞ্চল থেকে তিনশো কিলোমিটার দূরত্বে সরি তিনশো মিটার দূরত্বে অথচ আমরা দিনে দুইবার আসি কোন বিজ্ঞপ্তি পাই না গ্রাম পঞ্চায়েতে আমরা এই টেন্ডারে অংশগ্রহণ করতে অবশ্যই এমএস দুর্নীতি করেছে এটা যদি সঠিক ইনকোয়ারি হয় তাহলে এমএস অবশ্যই দুর্নীতির দায়ে অভিযুক্ত হবে আমার নাম হচ্ছে অনিরুদ্ধ ঘোষ আমার আমার বাড়ি হচ্ছে নালাগোলা বাস স্ট্যান্ডে হ্যাঁ আমার এজেন্সি আছে আমার এজেন্সির নাম হচ্ছে ঘনশ্যাম এন্টারপ্রাইজ তাই যে আমরা তো বঙ্গবতী অঞ্চলের নাগরিক আমরা তখন অঞ্চলে আসে এনে স্যার তো কোনো কাজের জন্য আসেই না ঠিক টাইম মতন সবাই যে দেখেন কাজের জন্য কেউ আসে না অফিস স্টাফের মানে টাইম মতন কেউ আসে না না এনএস আছে মানে স্টাফগুলো যেগুলো আছে কেউ আসে না মানে এর জন্য যা আমাদের যে নাগরিকগুলো এনার নির্দেশ অনুযায়ী স্বচ্ছভাবে গ্রাম পঞ্চায়েতটা চলুক এবং যে বিগত পঁয়ত্রিশ লক্ষ টাকা রেজিমেন্টের টেন্ডারটা আছে সেটা সঠিকভাবে তদন্ত হোক আপনারা দেখবেন এই গ্রাম পঞ্চায়েতে কোনো নোটিশ বোর্ডটা নেই তাহলে আমরা প্রতিদিন এসছি আমরা এই টেন্ডারে অংশগ্রহণ করতে যাবো আমার এদের নাম হচ্ছে ঘনশ্যাম এন্টারপ্রাইজ আমার নাম হচ্ছে অনিরুদ্ধ ঘোষ আমার বাড়ি অঞ্চল থেকে তিনশো কিলোমিটার দূরত্বে সরি তিনশো মিটার দূরত্বে অথচ আমরা দিনে দুইবার আসি কোনো বিজ্ঞপ্তি পাই না গ্রাম পঞ্চায়েতে আমরা এই টেন্ডারে অংশগ্রহণ করতে অবশ্যই এমএস দুর্নীতি করেছে এটা যদি সঠিক ইনকোয়ারি হয় তাহলে এমএস এস অবশ্যই দুর্নীতির দায়ে অভিযুক্ত হবে আমার নাম হচ্ছে অনিরুদ্ধ ঘোষ আমার আমার বাড়ি হচ্ছে নালাগোলা বাস স্ট্যান্ডে হ্যাঁ আমার এজেন্সি আছে আমার এজেন্সির নাম হচ্ছে ঘনশ্যাম এন্টারপ্রাইজ তাই যে আমরা তো বঙ্গবতী অঞ্চলের নাগরিক আমরা যখন অঞ্চলে আসি এম এস তো পুরো কাজের জন্য আসেই না ঠিক টাইম মতন সবাই যে দেখেন আসে কাজের জন্য কেউ আসে না অফিস স্টাফের মানে টাইম মতন কেউ আসে না না এনএস আছে মানে স্টাফগুলো যেগুলো আছে কেউ আসে না মানে এর জন্য যা আমাদের যে নাগরিকগুলো আছে বন্দবতী অঞ্চলে যারা আছে তাদেরকে মানে খুব বিক্ষোভে মানে দুর্ভাগ্যের মধ্যে পড়তে হয় আর বিশেষ করে যে অঞ্চলটাতে আমাদের এতদিন ধরে আমরা এখানে মানে আসা যাওয়া করি যে কোনোদিন আমরা এনএসকে দেখলাম না যে ওই টেন্ডার হলে পরে কোনো নোটিসটা নেই কিচ্ছুটা নেই কিছু হলে কোনো নোটিশ না হলে নিজের মর্জিতেই চলে আর এর বিরুদ্ধে অনেক সব এই সব মানে দুর্নীতির ইয়ে আছে যেহেতু উনি এর আগে আগে দুর্নীতি দুর্নীতিতে ছিলেন দুর্নীতি থাকাকালীন উনি কি কেস কভার হয়ে আছে তার সত্ত্বেও তো উনি এখানে আমরা চাইছি যে এই দুর্নীতি মুক্ত আমাদের এই পদ্মবতী অঞ্চল দুর্নীতি মুক্ত হোক এর তিন দার্শ যত যা আছে বা আমাদের যেগুলো আছে এখন মধ্যবর্তী অঞ্চলের নাগরিক সবাই এসে যারা টাইম মতন অফিসের স্টাফদের পাই আর দুর্নীতি মুক্ত সব কাজ হোক এটা আমরা চাই কারণ ট্রেন না হলে আর পর থেকে যেন ট্রেনের আগে যা হয় যেগুলো কাজ আর কি সবাই যেন অংশগ্রহণ নিতে পারে আমরা সেই আশা করি নাম আমার নাম বিশ্বজিৎ থান্নার আমি মধ্যমন্ত অঞ্চলে করি